আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তিনি প্রতিষ্ঠান বড়বাইদ জামিয়ার ইসাল সালাম মাহফিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাহফিলে ঢোকার পরে যে আপনি একটি সুন্দর একটি বাজারের মানে দোকানের আয়োজন করা হয়েছে, যেখানে মিষ্টি পরে জিলাপি, আপনারা দেখতে পাচ্ছেন যে মজার মজার খানা খানা খাবার বস্তুগুলো উঠেছে। যে সাথে পানের দোকান আছে, বিভিন্ন প্রকার পান ইত্যাদি, পরে আপনার মিষ্টির দোকান, পরে আপনার আরও দেখতে পাচ্ছি বিভিন্ন ভাজা পোড়া। পরে প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি যে টুপি, আতর ইত্যাদি দোকান বসেছে। আমরা এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আল্লাহর দান, আল্লাহর দান ভাই ভাই আতর হাউস, যে তারা আপনার সুন্দর সুন্দর টুপি, আতর, পরে আপনার তসবি ইত্যাদি নিয়ে আসছেন। আমরা আপনাদেরকে দেখাতে চাইছি যে এই যে কত সুন্দর সুন্দর আতর আতর আছে আজকের এই মাহফিলের আপনার এই যে বাজারে। আর আপনারা আরও দেখতে পাচ্ছেন যে আপনার এই যে জিলাপি, পরে চা, পরে বিভিন্ন প্রকার আপনার ছোট বাচ্চাদের খেলনা দালনা ইত্যাদি আরও জিনিস অনেক কিছু রয়েছে। সকলে আশা করবেন যারা এখনো পর্যন্ত মাহফিলে আসেন নাই আপনারা অতি তাড়াতাড়ি এসে পড়বেন। আজকে আপনাদের আমাদের আবহাওয়াটি অনুকূলে না হয় আজকে মাহফিলটি আপনার মসজিদে করা হচ্ছে। এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি বাজার থেকে। এখন আমরা বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি মাদ্রাসার দিকে। মাদ্রাসার দিকে ঢোকার সময় প্রথম যে লেখা থাকে যে পার্কিং, এখানে আপনার অটো, সিএনজি, আপনার মোটর সাইকেল, প্রাইভেট কার, পরে বিভিন্ন প্রকার মাহিন্দ্র এগুলো দেওয়া আছে। পরে আমরা সামনে দেখতে পেলাম যে আব্দুল সালাম রাজি রহমাতুল্লাহ আলাই এর সংক্ষিপ্ত জীবনী, এক নজরে জামিয়া, পরে যারা জামিয়ার জন্য কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন, যারা জামিয়ার জন্য জীবন প্রাণ দিয়েছে তাদের জন্য এক লেখা রয়েছে। এরপর রাজি হজ কাফেলার জন্য একটি ক্যাম্প রাখা হয়েছে, যারা এখানে হাজিদের ই করা হয়। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মসজিদের ভিতরে, যেখানে মসজিদে আজকে স্টেজ করা হয়েছে আজকে ওয়াজ মাহফিলের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আপনার প্রস্তুত করা হয়েছিল ওয়াজ মাহফিলের জন্য, কিন্তু বৃষ্টির কারণে এটা করা হয় নাই, এই জন্য আজকে মসজিদে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে লিল্লা বোর্ডিং, এখানে আপনাদের আজকে যে আগত মেহমান যারা আসবেন, যারা ওয়াজ শোনার জন্য, পরে যারা আসবেন, যারা আসছেন সকলের জন্য আপনার তবারকের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তবারকের ব্যবস্থা করা হচ্ছে, সকলে মাহফিল শেষে সবাইকে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মসজিদের ভিতরে এইভাবে আজকে অনুষ্ঠান হচ্ছে, সকলে আস।